প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, বাংলাদেশ সেনাবাহিনীতে MODC সৈনিক পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে, যে আবেদন শুরু হয়েছিল পঁচিশে নভেম্বর দুই হাজার চব্বিশ এবং শেষ হবে বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে। আর বেশি দিন সময় নেই, তাই অতি তাড়াতাড়ি আবেদনটি সম্পন্ন করুন। আজকে আমরা জানব MODC এই সৈনিক পদে তিনটি ট্রেড রয়েছে, এই তিনটি ট্রেড এর সম্পর্কে। যা প্রথমটি হচ্ছে সাধারণ ট্রেড, আর্মোরার ট্রেড ও করণিক ট্রেড। এই তিনটি ট্রেড এর কাজ কি কি সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তাই অবহেলা না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সাধারণত আমাদেরকে আগে জানতে হবে MODC কি। MODC হচ্ছে মিনিস্ট্রি অফ ডিফেন্স কনস্টাবুলারি। সেনাবাহিনী MODC দের কাজ হলো ক্যান্টনমেন্টের গার্ড দেওয়া। MODC মূলত ঘাঁটির বিভিন্ন গেট সমূহে ডিউটি করার জন্য নিয়োগ করা হয়। এতে খুব কম সংখ্যক মিশন পেয়ে থাকে। তবে MODC হিসাবে একজন সৈনিক এর মতো অন্যান্য সকল সুযোগ সুবিধা পেয়ে থাকে। তবে MODC বিভিন্ন ট্রেডের রয়েছে, সাধারণ ট্রেড, আর্মোরার ট্রেড এবং করণিক ট্রেড। আমরা প্রথমে জানব সাধারণ ট্রেডের কাজ কি। সাধারণ ট্রেডের কাজ হচ্ছে গার্ড হিসাবে পাহারা দেওয়া, ক্যান্টনমেন্ট এর দায়িত্ব পালন করা। বাংলাদেশ সেনাবাহিনী স্থায়ী ও অস্থায়ী গার্ড হিসাবে পাহারা দেওয়া বা ক্যান্টনমেন্ট এর দায়িত্ব পালন করা সাধারণ ট্রেডের কাজ। এরপরে দ্বিতীয়টি জানব আর্মোরার ট্রেড এর কাজ কি। আর্মোরার ট্রেড এর কাজ হলো সাধারণত বাংলাদেশের সেনাবাহিনীর বিভিন্ন অস্ত্র রয়েছে, অস্ত্রগুলো যদি নষ্ট হয়ে যায় তাহলে মেরামত করতে হয় অথবা ঠিকঠাক করে রাখতে হয়। কোনো ধরনের সমস্যা দেখা দিলে সেগুলো সমাধানের জন্য কাজ করতে হয়। অস্ত্রগুলো ধুলাবালিতে পড়ে থাকলে সেগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখতে হয় এবং রক্ষণাবেক্ষণ করে খুব যত্ন সহকারে রাখতে হয়। সর্বোপরি একথায় বলা যায়, বাংলাদেশের সেনাবাহিনীতে অস্ত্রগুলো রয়েছে সেইগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে শুরু করে রক্ষণাবেক্ষণ এর পুরোটাই আর্মোরার ট্রেডের কাজ। এরপর রয়েছে করণিক ট্রেডের কাজ কি। করণিক ট্রেডের কাজ হলো, এটা আপনাকে ভালো করে বুঝিয়ে করণিক বুঝিয়ে দিচ্ছি। করণিক হচ্ছে কেরানি।
না কীভাবে?
এই পদটি সাধারণত সকল প্রতিষ্ঠানে রয়েছে, যা কেরানি নামে পরিচিত। সাধারণত এই সাধারণত এই কাজ অফিসিয়ালি কাজ। অফিসে কাগজপত্র দেখে শুনে রাখা, তথ্য সংগ্রহ করা, কম্পিউটারে কম্পোজ করা, অফিসের চিঠিপত্র তৈরি করা ইত্যাদি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে থাকে এই করণিক ট্রেড। আশা করি সকলে তিনটি ট্রেডের কাজ বুঝতে পেরেছেন। যখন আপনারা বাংলাদেশ এমওডিসিতে আবেদন করবেন তখন অবশ্যই দেখে শুনে বুঝে কোন ট্রেডে আবেদন করবেন তা নির্ধারণ করবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Job Exam টিজের সাথেই থাকুন।